আসসালামু আলাইকুম। আপনি কি সফল খামারি হতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একজন সফল খামারি হতে চাইলে সফলতার প্রথম ধাপ হচ্ছে পরিশ্রম। আর এই পরিশ্রম করে আপনার ঘাস রোপণ করতে হবে। আর একটি খামারকে সঠিক পর্যায়ে নিয়ে যেতে গেলে ঘাস অবশ্যই রোপণ করতে হবে, কারণ আপনার খড় ভুসি দানাদার খাবার কখনো একটি খামার পরিচালনা করা সম্ভব নয়। বর্তমানে যে খাবারের দাম, এই খাবারের সাথে আপনি পেরে উঠতে পারবেন না দামের সাথে। এই জন্য হচ্ছে আপনার প্রথমেই খামার শুরু করার আগে ঘাস নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, কারণ ঘাস না থাকলে খামারে কোনো প্রফিট আসবে না আর আপনি খামার থেকে লস খাবেন। এই জন্য অনেকে আছে যে খামার শুরু করে এক বছর দুই বছর পরে খামার বন্ধ করে দেয়। এই বন্ধ করে দেওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা ঘাস চাষ করে না। অনেকে ভাবে যে শুধু দানাদার খড় ভুসি খাওয়াই ছাগল পালন করা সম্ভব। আসলে সম্ভব, ওটাও অনেক ব্যয়বহুল হয়ে যায়। আর এই ব্যয়বহুল হচ্ছে এক বছর দুই বছর নিজের গাঁটির টাকা খরচ করে যখন নিজের খামারটাকে পরিচালনা করে, তখন আস্তে আস্তে তার পুঁজি ফুরিয়ে যায়। এই পুঁজি ফুরিয়ে যাওয়ার কারণে সে খামার থেকে তার মনটাকে সরায় নেয়, কারণ সে লাভ করতে পারে না। এই জন্য আপনার খামারে প্রথম ধাপ হচ্ছে ঘাস চাষ করবেন। আগে ঘাস চাষ করবেন, তারপরে খামারের চিন্তা ভাবনা করবেন, কারণ ঘাস ছাড়া কখনো একটি খামার চিন্তা ভাবনা করা উচিত নয়। আমি আমার খামারের জন্য সবসময় ঘাস নিয়েই ব্যস্ত থাকি, কারণ ঘাস ছাড়া খামার চলবে না। আমি দীর্ঘ এক বছর ধরে যাবৎ আমার খামারে কোনো ছাগলকে আমি দানাদার খাবার দেইনি। এই জন্য দেইনি, আমি দেখছি যে শুধু ঘাস খাওয়াই একটি খামার পরিচালনা করা সম্ভব কিনা। আর তাদের পর্যাপ্ত পরিমাণে মিনারেলস, ভিটামিন যতটুকু প্রয়োজন সেটা আমি মাসে মাসে দিয়ে থাকি, যার ফলে আমি তাদেরকে আজ কখনো দানাদার দিই না। আপনারা আপনাদের খামারকে সঠিকভাবে পরিচালনা করতে গেলে আমার মতন কঠোর পরিশ্রম করুন, কারণ কঠোর পরিশ্রম ছাড়া কখনো একটি খামার টিকানো সম্ভব নয়। এই জন্য আপনাদেরকে আমি বলছি যে খামারের সফলতার প্রথম ধাপ হচ্ছে পরিশ্রম। আর পরিশ্রম করেই আপনার ঘাস চাষ করতে হবে। যে কাদামাটি গায়ে মাখবে বা আপনি শ্রমিকদের কাজ করাবেন, তাহলে এই চিন্তা ভাবনা যদি করে থাকেন তাহলে খামার ভাই শুরু করেন না। খামার শুরু করতে গেলে অবশ্যই আপনার কাদামাটি মাখতে হবে, ছাগলের প্রস্রাব পায়খানা গায়ে লাগতে পারে, এটাও আপনার সহ্য করতে হবে। কারণ এইটা সহ্য করতে যদি আপনি পারেন তাহলে আপনি সফলতার দুয়ারে পৌঁছাতে পারবেন। আর সফলতার দুয়ারে যাওয়া মানে আপনি দেখবেন ইনশাল্লাহ একজন সফল খামারি হতে পারবেন। আর এই সফল খামারি হওয়ার মানেই হচ্ছে আপনি আপনার জীবনে যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। আশা করি সকলের আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগছে। আর এই ভিডিওর থেকে যদি আপনাদের শিক্ষামূলক কিছু আমি কোনো প্রতিবেদন বা কোনো কথা বললে থাকতেই পারি, বা আমার কথায় যদি কারোর উপকার হয়ে থাকে বিন্দুমাত্র, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।